যে সতেরো শ্রেণীর ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক, হারাম খাদ্য ভক্ষণকারী জান্নাতে যাবে না। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। হজরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তিন, প্রতিবেশীকে কষ্টদানকারী জান্নাতে যাবে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অত্যাচার থেকে প্রতিবেশীরা নিরাপদ নয় সে জান্নাতে প্রবেশ করবে না। চার, মাতা পিতার অবাধ্য সন্তান দায়ুস পুরুষের বেশ ধারণকারিণী জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। মাতা পিতার অবাধ্য দায়ুস, অর্থাৎ যে ব্যক্তি তার স্ত্রী, বোন, অধীনস্থ নারীদের বেপর্দায় চলাফেরায় বাধা দেয় না এবং পুরুষের বেশ ধারণকারী মহিলা। পাঁচ, অশ্লীলভাষী ও উগ্র মেজাজি জান্নাতে যাবে না। হারেসা বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অশ্লীলভাষী ও উগ্র মেজাজি ব্যক্তি জান্নাতে যাবে না। ছয়, অধীনস্থদেরকে ধোঁকাদানকারী শাসক জান্নাতে যাবে না। হযরত মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুসলমানদের উপর প্রতিনিধিত্বকারী শাসক যদি এ অবস্থায় মারা যায় যে সে তার অধীনস্থদেরকে ধোঁকা দিয়েছে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন। আট, খোঁটা দানকারী অবাধ্য সন্তান ও মদ্যপানকারী জান্নাতে যাবে না। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, উপকার করে খোঁটা দানকারী মাতা পিতার অবাধ্য সন্তান সর্বদা মদ্যপানকারী, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। নয়, চগলখোর জান্নাতে যাবে না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। দশ, অন্য পিতাকে যে নিজের পিতা বলে পরিচয় দেয় সে জান্নাতে যাবে না। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জেনে শুনে নিজেকে অন্য পিতার সাথে সম্পর্কিত করে, অর্থাৎ নিজেকে অন্য পিতার সন্তান বলে পরিচয় দেয়, তার জন্য জান্নাত হারাম। এগারো, গর্বকারী অহংকারকারী জান্নাতে যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। বারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমান জান্নাতে যাবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু সে ব্যক্তি ব্যতীত যে জান্নাতে যেতে অস্বীকার করেছে।
সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কে অস্বীকার করেছে? তিনি বলেন, যে আমার আনুগত্য করে সে জান্নাতে যাবে, আর যে আমার নাফরমানি করে সে জান্নাতে যেতে অস্বীকার করেছে। তেরো, দুনিয়াবি উদ্দেশ্যে এলেম অর্জনকারী জান্নাতে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে এলেম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয় সে এলেমকে যে ব্যক্তি দুনিয়াবি কোনো স্বার্থ সম্পদ হাসিলের উদ্দেশ্যে শিক্ষা করে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। চোদ্দ, অকারণে তালাক কামনাকারী জান্নাতে যাবে না। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে মহিলা তার স্বামীর কাছে অকারণে তালাক কামনা করে সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। পনেরো, মাথার চুল কালো কলপ ব্যবহারকারী জান্নাতে যাবে না। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শেষ যুগে কিছু লোক কবুতরের সিনার ন্যায় কালো কলপ ব্যবহার করবে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। ষোলো, রিয়াকারী জান্নাতে যাবে না। যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য কিছু করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত এক দীর্ঘ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম একজন শহীদকে ডাকা হবে, তারপর একজন কারীকে, তারপর একজন দানশীল ব্যক্তিকে হাজির করা হবে। প্রত্যেককে তার কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অতঃপর শহীদকে বীর বাহাদুর উপাধি লাভের উদ্দেশ্যে জিহাদ করার অপরাধে, কারি সাহেবকে বড় কারীর উপাধি ও সুখ্যাতি লাভের জন্য কিরাত শেখার অপরাধে এবং দানশীলকে বড় দাতা উপাধি লাভের নিয়তে দান সদকা করার অপরাধে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সতেরো, ওয়ারিশকে বঞ্চিতকারী জান্নাত থেকে বঞ্চিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো ওয়ারিশকে তার অংশ থেকে বঞ্চিত করল, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন।